সোফায় বসে কাগজের প্রথম পাতাটা উল্টে দেখছিল তমালবাবু চাকরি রক্ষার তাগিতে জীবনে সাতটা বছর সময়ের দাস হয়ে চলেছে প্ল্যান ছিল রিটায়ার করার পর সময়কে নিজের তালে চালাবেন ছেলে চাকরি পাওয়ার পরপরই বিয়ে দিয়ে দিয়েছেন মেয়ের পছন্দের পাত্র আছে জানার পর কোনো রকম ঝামেলা করেনি একজন পিতার দায়িত্ব অনুযায়ী পছন্দের মানুষের সঙ্গে চার হাত এক করে দিয়েছে ছেলের ঘরের নাতি মেয়ের ঘরের নাতনি যাকে বলে জমজমাট পরিবার তমালবাবু সব কিছু দেখে খুশি মনে ভেবেছিলেন দায়িত্ব পর্ব শেষ হলে চাকরি পর্ব শেষের পথে এবার জমিও উপভোগ করার পালা কিন্তু গিন্নিটি বরাবরের বাস দেওয়া পার্টি বিয়ের পর থেকেই একের পর এক বাস দিয়ে চলেছেন তমালবাবু রিটায়ারমেন্টের তেরো দিন আগে বলা গানি দিব্যি চোখ বুঝিয়ে কেটে পড়লেন মুখে লেগে থাকা মিটমিটি হাসি দেখে তমালবাবু দিব্যি বুঝেছিলেন গিন্নি বলতে চাইছে সারা জীবন তুই আমার তোর পরিবারের লোকজন মিলে আমায় অনেক জ্বালিয়েছিস এবার আমার বদলার দিন বলে এবার বুড়ো একা একা সারাদিন থাকার জ্বালাটা বুঝ বাড়িদের লোকেদের কাছে যখন লাথি ঝাঁটা খাবি তখন বুঝবি আমার কতখানি কষ্ট হতো রিটায়ারমেন্টের পর গিন্নিকে মাঝে মধ্যে মিস করলেও প্রথম দিকে তমালবউর তেমন একটা কষ্ট ছিল না গিন্নি বলে লোকজনের সমবেদনা বৌমার যত্ন বেশ উপভোগ করছিলেন তিনি ছেলে অফিস থেকে এসে সোজা বাবার ঘরে ঢুকত চারবেলা ভালো মন্দ খাবার স্নানের জন্য গরম জল সকাল বিকেল দুবেলা কাঁচা জামা কাপড় পরে বেরিয়ে পড়া কলেজের স্কোয়ারে দিব্য আড্ডা তমলবাবুর মনে হতে শুরু করেছিল বুড়ো হওয়াটা কি মন্দ কিন্তু এমনটা বেশি দিন চলল না রিটায়ারমেন্টের ছ মাসের মাথায় একদিন সকালে মর্নিং ওয়াকে বেরোনোর সময় বৌমা যত্ন করে হাতে বাজারের থলে ধরিয়ে দিয়ে কি কি আনতে হবে বলে দিল টাকা পয়সার উচ্চ বাচ্চা হলো না অবশ্য তিনি পেনশন পান বাজারে টাকা তিনি দিব্যি দিতে পারবেন নিজে ছেলে বৌমাই খাবে কাজেই কিছু বলার কথা মনে হয়নি কিন্তু সেটাই যখন প্রতিদিনের রুটিন হয়ে গেল তখন ভারী বিরক্ত লাগতে শুরু করলো বেশি দিনের কথা নয় তিনিও তো নিয়মত অফিস করেছে কিন্তু সকালবেলায় বাজার করাতে কখনো ফাঁকি দেননি ঢিল মারলে পাটকেলটি খেতে হয় কাজে তিনিও পাল্টা পরিকল্পনা নিলেন দিন এক মর্নিং ওয়াকে গেলেন না বৌমার মুখ ভার ছেলে বিরক্ত কোনো কিছুতেই তিনি চোখে দেখার প্রয়োজন বোধ করলেন না ইচ্ছে হলে বাজার করে দেওয়া এক ব্যাপার আর নিয়মিত দায়িত্ব পালন করা আরেক সারা জীবন সংসারের জন্য স্যাক্রিফাইস করার পর এই মুক্তির জীবনে কলুর বলদ হতে রাজি নন তিনি পরে যেদিন আবার বেরোবেন বলে তৈরি হলেন সেদিনও বৌমা এসেছিল বাজারে থলে ধরাতে ঠান্ডা চোখের দিকে তাকিয়ে আর সাহস পায়নি আগে নাতি আসতো মাঝে মধ্যে গল্পগুজব হতো কিন্তু আজকাল নাতিকে আর দেখতে পান না বাড়িতে থাকলেও সে মোবাইল আর ল্যাপটপের জগৎ নিয়ে ব্যস্ত তমালবাবু রাগ করে না বোকা নন তিনি যুগের ধর্মকে অস্বীকার করা যায় না এ নিয়ে তিনি বিলক্ষণ বোঝেন নিজেও যেমন নিজের সঙ্গে সময় কাটাতে চান তিনি বাকিরাও সেটা চাইতেই পারে তাতে আপত্তি করার মতো কিছু নেই সোশ্যাল মিডিয়ায় বেশ সক্রিয় তমালবাবু লেখালেখি তেমন একটা না করলেও পড়েন দেদার পড়েন এমনভাবে স্ক্রল করতে করতে একটা গ্রুপ খুঁজে পান যেখানকার সদস্যরা দেদার ঘুরে বেড়ান পুরো ভারত জুড়েই তাদের কর্মকাণ্ড অনেক সদস্য তো ঘুরে এসে বিদেশ ভ্রমণে বিস্তারিত তথ্য দিয়েছেন তমালবাবু ওই গ্রুপে যোগ দেওয়ার পর অনেকের সঙ্গেই আলাপ কথাবার্তা হতে শুরু হলো দৃষ্টিভঙ্গি বদলাল মনে হলো চাকরি জীবনে রোজগার আর পরিবারের প্রতিপালনের কাজে ব্যস্ত থাকায় কোথাও তেমন একটা ঘোরা বেড়ানো হয়নি এখন যখন হাতে সময় পেয়েছেন নিজের দেশটাকে খানিক চিনে আসতে ক্ষতি কী গ্রুপ থেকে একদিন জানতে পারলেন কিছু বয়স্ক সদস্য মিলে ভারত ভ্রমণের পরিকল্পনা নিয়েছেন অজানাকে জেনে আসার অচেনাকে চিনে নেওয়ার মনোভাব নিয়ে তিনিও ভ্রমণ গ্রুপে যোগ দেওয়ার মনস্থ করলেন কিন্তু পরিকল্পনার কথা জানাতেই বাড়িতে বেঁধে গেল ধুমধুমার বছরে দু তিনবার সময় করে ঘুরতে গেলেও দেখা গেল পৌর শ্বশুরকে ঘুরতে যেতে দিতে বোমার বেজায় অনিহা। ফালতু টাকা খরচ করতে কে চায় তার সঙ্গে পুত্রটিকেও তাল মেলাতে দেখা গেল কিন্তু তমালবাবু বড় বড় স্বাধীন চেতা স্পষ্টই জানিয়ে দিলেন তিনি সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন কাজেই এ ব্যাপারে মন্তব্য নিষ্প্রয়োজন পরিস্থিতি এত দ্রুত বদলাবে চিন্তা করেননি তমালবাবু আজকাল নিজের বাড়িতে তিনি সম্পূর্ণ একলা কেবল দুপুর খাবার খাবারটুকু টেবিলে ঢাকা দেওয়া থাকে ঠান্ডা কর করে ভাতগুলো খেতে কষ্ট হয় তরকারি দিয়ে মেখেও গলা দিয়ে নামতে চায় না মাছের বিষের অবস্থাও শোচনীয় গরম ভাতের অভ্যেসই কবে থেকে এমন ঠান্ডা করকরে ভাত অধিকাংশ তিনি খেতে পারে না বুঝতে পারেন পরিবারের সদস্যরা তার স্বাধীন সিদ্ধান্ত মানতে না পেরে অসহযোগ শুরু করেছে এতদিন যা চলছিল গোপনে এখন তা প্রকাশ্যে এসেছে অবসর মানেই বাতিল এই সিদ্ধান্ত মানতে পারেন না তমালবাবু পরবর্তী পর্যায়ে ভেবে ফেলেন মনে মনে পাড়ার নতুন খোলা হোম ডেলিভারি সার্ভিসের কাগজ দিয়েছিল পেপারের সঙ্গে খুঁজে দেখে ফোন করে বলেন দুবেলা খাবার পাঠাতে একটাই সত্য খাবার জন্য গরম ও সুস্বাদু হয় হঠাৎই সেদিন সন্ধেবেলা বহুদিনের পর পথ ভুলে তমালবাবুর ঘরে ঢুকে পড়লেন তার একমাত্র ছেলে তমালবাবু ইজি চেয়ারে বসে বই পড়ছিলেন হেসে বললেন হঠাৎ করে এই বুড়ো বাপের কথা মনে পড়ল। ব্যস্ততা কমে গেছে নাকি ব্যস্ততা কমা সহজ নাকি কিন্তু তোমার সঙ্গে আমার কিছু কথা রয়েছে তুমি কেন এরকম শুরু করেছো বলতে পারো সমাজের বুকে আমাদের হেঁট না করলে তোমার কি তৃপ্তি হচ্ছে না অবাক হয়ে তমালবাবু বলে উঠলেন তোমাদের মাথা আমার জন্য ঠিক বুঝলাম না তো একটু বুঝিয়ে বলবে ঠিক কি করেছি আমি পিয়ালিস কিচেন থেকে তুমি হোম ডেলিভারি সার্ভিস চেয়েছ কেন তোমার বৌমা কি রান্না করতে পারে না এভাবে আমাদের তিলে তিলে শেষ না করে নিজে একটা তো বৃদ্ধাশ্রমেও চলে যেতে পারো তাতে তোমার স্বাধীনতা বজায় থাকে আর আমরাও চাপ থেকে খানিকটা মুক্তি পেয়ে নিঃশ্বাস ফেলে বাঁচি আমি বৃদ্ধাশ্রমে গেলে তোমাদের সুবিধা হবে বলছো এখানে থাকলে তোমাদের অসুবিধা কি যদি বুঝিয়ে বলতে দেখো বাবা এক সংসারে থাকতে গেলে যেমন স্বেচ্ছাচারী হলে চলে না তুমি তো রিটায়ারমেন্টের সময় কম টাকা পাওনি তার থেকে আমাকে কিছু সাহায্য তো করতেই পারো কবে থেকে বলছে একটা গাড়ি কিনবো কিন্তু তোমার সেদিকে খেয়াল আছে আজও আমাকে প্রতিদিনই বাসে চেপে অফিস যেতে হচ্ছে কত কষ্ট হয় বোঝো এদিকে তুমি ব্যস্ত তোমার ভারত ভ্রমণ নিয়ে সংসারে বাকিরা কেমন আছে কি তাদের প্রয়োজন জানার চেষ্টা করেছো কোনো দিন জানতে চেয়েছ আমি কেমন আছি অদ্ভুত ভঙ্গিতে হাসলেন তমালবাবু গত কয়েকদিন ধরে আমি দুবেলা ঠান্ডা ভাত তরকারি খেয়েছি মা যা পাতে পড়েছে বলার কথা নয় তুমি জানো আমি ঠান্ডা ভাত তরকারি খেতে পারি না তাহলে তোমার স্ত্রী অমনটা করলো কীভাবে তুমি খোঁজ রেখেছিলে বাবার সুবিধে অসুবিধে সময় পাইনি ফেলে রাখতাম তোমাকে তো আর কখনো প্রাইভেট সেক্টরে কাজ করতে হয়নি চাপ কাকে বলে বুঝবে কি করে তাহলে কি সিদ্ধান্ত নিলে জানিয়ে দিও অকারণ অশান্তি ভালো লাগে না যেটা ভালো লাগে যেটা ভালো লাগে সেটাই করো না তোমরা থেকে এবারই আমার টাকায় করা শরীরে কোনো রোগ ব্যাধিও নেই যে তোমাদের তার জন্য অসুবিধায় পড়তে হবে রইলো বা খাওয়া দাওয়া তার জন্য পিয়ালিস কিচেন তো রয়েছেই তাই আমি বরং নিজের বাড়িতে নিজের মতো হাত পা ছড়িয়ে থাকি এক মাস সময় দিলাম তোমায় নিজেদের জন্য বরং অন্য একটা আস্তানা খুঁজে নাও সময় সুযোগ পেলে এসো দেখা করে যেও তাতে তোমরাও ভালো থাকবে আমারও ভালো লাগবে আমি একটু বেরোবো কাজ আছে কয়েকটা হতভম্ব ছেলেকে দাঁড় করিয়ে রেখে বাড়ির বাইরে বেরিয়ে আসলেন তমালবাবু দ্রুত পায়ে এগোতে থাকেন কলেজ স্কোয়ারের দিকে একটু অন্ধকার দরকার তার অন্ধকারে যে সহজে চোখের জল লুকিয়ে ফেলা যায়